এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তাদের জন্য আজকের বিশেষ ক্লাস নোট খাতা। সেক্ষেত্রে আমরা চ্যাপ্টার সেভেনের যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। chapter seven হলো রাসায়নিক বিক্রিয়া। এই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হলো জারণ মান সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে এবং জারণ সংখ্যা সম্পর্কিত ধারণা থাকতে হবে। প্রথমেই আমরা যদি দেখি যে রাসায়নিক বিক্রিয়ার সময় ধাতুর পরমাণু যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করে, ধাতু পরমাণু বলতে আমরা বুঝি যেমন সোডিয়াম, সোডিয়াম ইলেকট্রন একটা ত্যাগ করে এবং সোডিয়াম আয়নে পরিণত হয়, ক্যাটায়ন উৎপন্ন করে। এই যে সোডিয়াম প্লাস এর নাম হলো ক্যাটায়ন, ধনাত্মক চিহ্নিত যে বিষয়গুলো ক্যাটায়ন, তাদেরকে আমরা বলবো ক্যাটায়ন। অথবা অধাতু পরমাণু যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন উৎপন্ন করে। অধাতু বলতে আমরা বুঝি ক্লোরিন, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করার মাধ্যমে সে ঋণাত্মক অ্যানায়ন বা ঋণাত্মক যে আয়ন তাকে আমরা বলি অ্যানায়ন, সেই অ্যানায়নে পরিণত হয়, অ্যানায়ন। তাহলে এই ক্ষেত্রে সোডিয়াম ত্যাগ করেছে একটা ইলেকট্রন আর ক্লোরিন গ্রহণ করেছে একটা ইলেকট্রন। সোডিয়াম ত্যাগ করে ধনাত্মক আয়ন অথবা ক্যাটায়নে পরিণত হয়েছে, ক্লোরিন গ্রহণ করে ঋণাত্মক আয়ন অথবা অ্যানায়নে পরিণত হয়েছে। এই যে পরিণত হলো, এই উৎপন্ন করে যত সংখ্যক ইলেকট্রন, যত সংখ্যক ইলেকট্রন তারা আসলে উৎপন্ন করবে আর ইলেকট্রন ত্যাগ করবে অথবা যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করবে, ওই যে সংখ্যাটা, ওই সংখ্যাটাকে বলা হবে জারণ মান অথবা জারণ সংখ্যা। জারণ মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো খেয়াল করব, সকল মুক্ত মূলকের জারণ মান শূন্য। মুক্তমূলক বলতে আমরা কি বুঝি? মুক্তমূলক বলতে যেমন অক্সিজেন গ্যাস, পানি, কার্বন ডাইঅক্সাইড, এরকম যে বিষয়গুলো আছে এরা পরিবেশে মুক্ত অবস্থায় থাকতে পারে। এরকম মুক্ত অবস্থায় যারা থাকতে পারে তাদের জারণ মান সবসময় হবে শূন্য। সকল যৌগে ক্ষার ধাতুর জারণ মান, ক্ষার ধাতু বলতে আমরা চিনি সোডিয়াম, লিথিয়াম, এই সিরিয়ালে যেগুলো রয়েছে অর্থাৎ এক নং গ্রুপের পটাশিয়াম, এই এই ক্ষার ধাতুগুলো সবসময় জারণ মান হবে প্লাস ওয়ান। সকল যৌগে মৃৎক্ষার ধাতু যেগুলো আছে, মৃৎক্ষার ধাতু হিসেবে আমরা ধরতে পারি ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের জারণ মান সবসময় প্লাস টু। যৌগে মৌলসমূহের জারণ মানের সমষ্টি, যৌগে মৌলসমূহের জারণ মানের সমষ্টি সবসময় শূন্য হবে। অর্থাৎ কোনো একটা যৌগমূলক যদি দেওয়া থাকে, যৌগমূলকের ক্ষেত্রে আমরা জারণ মান সবসময় এদের যোগফল শূন্য লিখব।
আয়নের জারণ মান তার চার্জের সমান। যদি কোনো আয়ন দেওয়া থাকে তাহলে তার যত চার্জ থাকবে সেই চার্জটাই হবে তার জারণ মান। হাইড্রোজেনের জারণ মান ধাতুর সাথে যুক্ত হলে মাইনাস ওয়ান, আর যদি অন্য সকল ক্ষেত্রে হাইড্রোজেন জারণ মান প্লাস ওয়ান। যদি কোনো কারণে হাইড্রোজেনটা কোনো ধাতুর সাথে যুক্ত হয়, যেমন আমরা যদি দেখি ধাতু হলো সোডিয়াম, যদি সে সোডিয়ামের সাথে যুক্ত হয় অথবা অ্যালুমিনিয়ামের সাথে যুক্ত হয়, কোনো একটা ধাতুর সাথে যদি সে যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে তার জারণ মান হবে মাইনাস ওয়ান। আর যদি অন্য কোনো ক্ষেত্রে হাইড্রোজেন থাকে, যেমন পানি অথবা অন্য কোনো হাইড্রোজেন ফ্লোরাইড, এই ক্ষেত্রে তার জারণ মান হবে প্লাস ওয়ান। তাহলে যদি ধাতুর সাথে যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মান ধরতে হবে মাইনাস ওয়ান। হ্যালাইডের মধ্যে হ্যালোজেনের জারণ মান সবসময় মাইনাস ওয়ান। হ্যালাইড বলতে আমরা বুঝি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা হলো হ্যালাইড, হ্যালোজেন। যেমন হাইড্রোজেন ফ্লোরাইড, এটা হলো হাইড্রোজেনের হ্যালাইড বলি আমরা এটাকে। তো হ্যালোজেনের সবসময় জারণ মান মাইনাস ওয়ান, কারণ ফ্লোরিন, ক্লোরিন সবসময় তারা ইলেকট্রন গ্রহণ করে, এজন্য তাদের জারণ মান সবসময় মাইনাস ওয়ান হিসেবে বিবেচনা করা হবে। তো নোট খাতার প্রথম পৃষ্ঠা আমাদের শেষ, পরবর্তী পার্টে আমাদের পরবর্তী পৃষ্ঠার আলোচনা হবে। সকলকে দেখার জন্য ধন্যবাদ।